না কেন, এদের ওই স্পর্শ লাগলে লাগতে পারে, কিন্তু পরিপূর্ণ ভর যদি কারোর ভিতরে করে, সেই মানুষ এক সেকেন্ড পৃথিবীতে বেঁচে থাকতে পারবে না। অসম্ভব ব্যাপার। এই জিনিসগুলো থেকে বের হয়ে আসতে হবে। ভজনটাকে এর জন্য কি করতে হবে? হৃদয়ে ধারণ করতে হবে। মা দুর্গা, মা কালী, যে যাই পূজা করি না কেন, শেষে তো গোবিন্দাই নম বলতে হয়। এর জন্য গোবিন্দকে ভালোবাসতে হবে। আর এই দেহটাকে আমি বলবো দাদা ভাইয়ের জন্য, যদি কোনোদিন সনাতন ধর্মের জন্য গোপীনাথজি যদি আবার বলে চলে আসো, আমরা দাদা ভাইরা যেতে পারবো না? পারবো তো? এই তো, এই শক্তিটা যেন আমাদের ভিতরে থাকে, আমরা যেন তাদের ডাকের অপেক্ষায় যেন থাকি। কৃষ্ণ কি বলেছিল রাসের সময়? কানটা পেতে রেখো, আমি বাঁশি বাজাবো। যারা সোনার মতো কান পেতে রেখেছিল তারাই ওই মধুর বাঁশির ধ্বনি শুনতে পেয়েছিল। তদ্রূপ যারা সনাতনী তারা ওই গোপীনাথজি যেদিন ডাকবে তারা এই কানে শুনতে পাবে সেদিন। আর কেউ নিজের সন্তানকে ঘরে বেঁধে রেখো না। কেন রাখবে না জানো? সনাতন ধর্মের জন্য যদি কেউ প্রাণ ত্যাগ করে, গোবিন্দ তাকে চোখ বন্ধ করে তার বৈকুণ্ঠে নিয়ে যায়, তার পাপ আর সে লক্ষ্য করে না। হরি বল!
আপনার লোক আসি গেছে স্বদেশ।
হরি বল। সেদিন আর তার দেহে কোনো পাপ থাকে না। তাই ভজন করতে হবে, যোগ্য দেহ ধারণ করতে হবে। এই দেহের ভিতরে তুমি যদি যোগ্যতা ধারণ করতে যাও, তাহলে অবশ্যই সনাতন ধর্মের যে মাঙ্গলিক কর্ম আছে, সেই কর্মগুলো তোমায় পালন করতে হবে। এই মাঙ্গলিক কর্মগুলো তুমি যদি পালন করতে পারো, তবেই তোমার ভিতরে গোবিন্দের সত্তা জাগরিত হবে। গৌর হরি বললেন যে আমি ধরাধামে এসেছি কেন জানো? আমার তো আসার কথা নয়, কলিযুগে কল্কির আসার কথা। আমি কেন এসেছি জানো? আমি প্রেম ধন দিতে এসেছি। এই প্রেম ধন কুতকি হতবা, অর্থাৎ আমি রাধারানীর প্রেম ভাণ্ড থেকে চুরি করে এনেছি। রাধারানী কৃষ্ণ নামে যখন মাতোয়ারা ছিলেন তার রাজ্যে, আমি কি করেছি জানো? আমি চোরের মতো তার রাজ্যে প্রবেশ করেছি। প্রবেশ করার পরে তার যে প্রেম ধন, সেই প্রেম ধন আমি চুরি করা মাত্র যখন বের হয়ে আসব, তখন দেখি দাঁড়ে দাঁড়ে প্রহরী। এখন ধনির ধন যদি হাতে করে আমি চুরি করে নিয়ে যাই, আমাকে তো কেউ বের হতে দেবে না। তাই আমি কি করেছি জানো? আমি ধনির ধন নিজের গায়ে মেখেছি। যদি নিজে যদি ওই ধনী যদি বাহির হয়, তবে তো প্রহরীরা তাকে পাহারা দেবে না। তাই আমি কি করেছি জানো? ধনির পোশাক গায়ে মেখেছি। ধনির পোশাকটা কি জানো? প্রেমময় অমৃতময় পোশাক আমি ধারণ করেছি, যাতে মায়া নামের প্রহরী আমায় আর ধরতে না পারে। হরি বল। মায়া নামের প্রহরী যেন ধরতে না পারে। যখন গৌর হরি ওই প্রেম ধন গায়ে মেখে যখন বের হয়ে আসলেন, তখন আমার কৃষ্ণ চিন্তা করলেন, প্রেম ধন যখন অঙ্গে মেখেছি, এই ধন থেকে আমার সন্তানদের আমি আর বঞ্চিত করব না। এই সন্তানদের অর্থাৎ আমাদের মতো কলিহত জীবের জন্য তিনি তার অমৃত তিনি প্রচার করে দিলেন। এই প্রচার করার মাত্রই কিঞ্চিত কিঞ্চিত কোনো ভাগ্যবান পেয়ে তাকে চিনতে পারলেন এবং তারা আমাদের কাছে কৃষ্ণ নাম, অমৃতময় নাম প্রচার করলেন। এই গৌর নিতাই, এই দুই ভাই, এই প্রেমের বস্তু দুজন আমাদের জন্য যে কতটা সৌভাগ্য নিয়ে এসেছে কলিহত জীবের জন্য, তা একমাত্র যা নিতাই গৌর ভজন করেছে সেই একমাত্র জানে। এর জন্য ধর্মের যুদ্ধে যদি নামতে চাও, ধর্ম সম্পর্কে আগে জানা প্রয়োজন। সনাতন বলল, তুমি যদি যুদ্ধ করো তবু শান্ত মস্তিষ্কে যুদ্ধ করো। কেন? শান্ত মস্তিষ্কে যে যুদ্ধ করে সে যুদ্ধে জয় লাভ করে। চঞ্চল মন নিয়ে কোনোদিন যুদ্ধে জয় করা যায় না। এর জন্য সনাতন ধর্মটাকে আগে চেনো।
না চিনে যদি যুদ্ধে লাফ পারতে পারতে চলে যাও তবে তার কোনো লাভ নেই। আগে ধর্মটাকে চিনে, ধর্মটাকে বুঝে তারপরে সনাতন ধর্মের যুদ্ধে যাও, দেখবে জয় একদিন না একদিন এই সনাতনীদেরই হবে। কেন হবে জানো? একমাত্র সনাতন বলেই এখনো টিকে আছে, কারণ এই ধর্মের প্রতি যে পরিমাণ অত্যাচার হয়েছে, অন্য কোনো ধর্ম হলে ধূলিসাৎ হয়ে যেত, অন্য কোনো ধর্ম হলে ধূলিসাৎ হয়ে যেত। একমাত্র সনাতনই রায় সনাতন ধর্মকে টিকিয়ে রেখেছে। ভগবান তার সাধু মহাত্মাদের পাঠিয়েছেন ধর্মটাকে টিকিয়ে রাখার জন্য। এই পর্যন্ত ধর্মটাকে আনার জন্য কত কষ্ট করেছে সাধু মহারাজরা, কিন্তু আজ আমাদের দশাটা কি হয়েছে? আজ আমাদের দশাটা কি হয়েছে? আমরা ধর্মের পথের পথিক হতে চাই না। আমাদের গৌর হরি আমাদের ধর্মটাকে এত সহজ করে দিয়েছেন, এত মধুময় করে দিয়েছেন যে তোমাকে দান ধ্যান সেবা কিচ্ছু করতে হবে না, তুমি শুধু একবার কৃষ্ণ নাম করো। একবার কৃষ্ণ নাম করলে যত পাপ হরে, পাপের কি সাধ্য আছে তত পাপ করে। তো এত কৃষ্ণ নাম হচ্ছে, অষ্টকালীন হচ্ছে, পালা কীর্তন হচ্ছে, ভাগবত হচ্ছে, তাহলে উদ্ধার হচ্ছে না কেন? উদ্ধার হচ্ছে না কারণ আমি শুনছি না, আমি শুনছি না, আমি শুনছি না কেন বললাম? শোনার মতো কান না হলে সোনার গৌর কোনোদিন পাওয়া যায় না। সোনার গৌরকে পেতে হলে সোনার মতো কান প্রয়োজন। এর জন্য যত নাম কীর্তন ভাগবত লীলা যাই হোক না কেন, আগে তো প্রয়োজন কর্ণ। কর্ণ দিয়ে যখন নামটা প্রবেশ করে হৃদয় অঙ্গম হবে, তখন ভক্তি আর প্রেম নামের দুটি সন্তান হবে। সেই প্রেম আর ভক্তির দ্বারা তখন রাধা গোবিন্দের যুগল দর্শন সম্ভব হবে।
এই যে নিতাই এসে আমাদের কৃষ্ণ নাম প্রচার করলেন, নিতাইকে অনঙ্গ মঞ্জুরি বলা হয়, আমরা তো সকলেই জানি না। অনেকে আছে ঠাকুর মশাই পরিবার, তাই না? তারা নিতাইকে ভজন করে। নিতাইটাকে, এই কথাটা আমার প্রথমে বলা উচিত ছিল, আমি বলতে স্মরণে নেই আমার। নিতাই হচ্ছে চন্দ্রাবলী আর হচ্ছে বলরামের মিলিত তনু। চন্দ্রাবলী হচ্ছেন দক্ষিণা নায়িকা, অর্থাৎ রাধারানীর প্রতিদ্বন্দ্বী। রাধারানী এবং চন্দ্রাবলী দুজনই ভগবান কৃষ্ণকে ভালোবাসতেন, কিন্তু রাধার ভালোবাসা ছিল মধুস্বরূপ আর চন্দ্রাবলীর ভালোবাসা ছিল ঘৃত স্বরূপ। তো মধু তো সবকিছু দ্বারা, মধু এমনি এমনি পান করা যায়, ঘি কি এমনি এমনি পান করা যায়? ঘি পান করার জন্য কোনো মাধ্যমের প্রয়োজন, কিন্তু মধুর কিন্তু মাধ্যম না হলেও চলে। তা আমার রাধারানী ভগবানকে বলতে যে তোমায় আমি চাই না, তোমার ভালো চাই। আর চন্দ্রাবলী বলতে তুমি সুখে থাকো আর দুঃখে থাকো তাতে আমার যায় আসে না, আমার তোমাকেই চাই। এর জন্য রাধারানী ছিলেন প্রধান নায়িকা আর দক্ষিণা নায়িকা ছিল চন্দ্রাবলী। কিন্তু যেদিন অক্রূর এসে আমার প্রাণ গোবিন্দকে নিয়ে চলে গেলেন, সেদিন রাধারানী কেঁদে কেঁদে চন্দ্রাবলীকে বলেছিল, চন্দ্রা, সারা জীবন তো তোর সাথে আমার দ্বন্দ্ব লেগেই রইল, আজ আমার মরার কালে, মরার কালে কেন বললেন? কৃষ্ণ হারা দেহ পেয়ে রাধারানী ভাবছে কবে যেন তার প্রাণ চলে যায়। বলছে আজ আমার মরার কালে আমি তোকে কৃষ্ণকে দিয়ে যাব। বলছে তুমি তো নিজেই কৃষ্ণ হারা, তুমি আমায় কৃষ্ণ আবার দেবে কেমন করে? তখন বলছে আমি যে সাক্ষাৎ কৃষ্ণ দিতে নাও পারি, আমি তোকে অপকট কৃষ্ণ দিয়ে যাব। বলল কেমন করে দিবি? বলছে তুই আমার কাছে হায়, এই যে ভক্তির রাজ্যে প্রথম গুরু হচ্ছে রাধারানী, আর ভক্তির রাজ্যের প্রথম শিষ্য হচ্ছে চন্দ্রাবলী। এর আগে গুরু শিষ্য ছিল না, এরাই প্রথম ভক্তির রাজ্যে প্রথম গুরু আর প্রথম শিষ্য। তখন রাধারানী যখন চন্দ্রাবলীকে কৃষ্ণ নাম কানে দিয়ে দিলেন, তখন চন্দ্রাবলীর ভিতরের যে স্বভাব ছিল সে স্বভাব দূরে চলে গেল, রাধা স্বভাব তার ভিতরে এলো, ভক্তি স্বভাব তার ভিতরে এলো। তখন আমার এই চন্দ্রাবলী রাধারানীর কাছে আকুল কণ্ঠে নিবেদন করে, রাধা আমায় তুমি কৃপা করো যেন আমি জন্মে জন্মে যেন সখার চরণ পাই, তুমি আমায় কৃপা করো। আর বলরামের আক্ষেপ ছিল যে সবাই আমার ভাইয়ের হয়ে গেল, আমি বড় বলে হতে পারলাম না। কারণ দাদা সখ্য রস ব্যতীত আর কোনো রস আস্বাদন করতে পারেনি। তাই বলরামের দুঃখ ছিল যে সবাই আমার ভাইয়ের হয়ে গেল, আমি হতে পারলাম না। তখন বলরামের আক্ষেপ পূরণ করার জন্য আর চন্দ্রাবলীর আক্ষেপ পূর্ণ করার জন্য দুই দেহকে এক দেহ বানিয়ে এক আত্মা দিয়ে এই বৃন্দাবনে নিতাই রূপে তারা অবতীর্ণ হলেন, কলির জীবকে উদ্ধার করবে বলে। হরিবল। নিতাই রূপে কলিতে অবতীর্ণ হলেন। অবতীর্ণ হয়ে তিনি কলির জীবের কাছে হাতে ধরে পায়ে ধরে মধুর কৃষ্ণ নাম প্রচার করছেন। এমন দয়াল নিতাই বিনেরে ভাই রাধা কৃষ্ণ পেতে নাই। দেখুন, নিতাই ভজন না করলে রাধা কৃষ্ণ পাওয়া হয় না, অপূর্ণ থেকে যায়। যেমন গুরুর কাছে না গেলে যেমন নিতাইয়ের কাছে যাওয়া যায় না, তা আবার নিতাইয়ের কাছে না গেলে কোনোদিন রাধা কৃষ্ণের কাছে যাওয়া যায় না। ভজনটার একটা ধারা আছে। অনেকে তো গুরুদেবকেও মানে না, গুরুদেব জিনিসটাই মানতে চায় না যে গুরু কেন প্রয়োজন। এই প্রশ্নটা রামকৃষ্ণ পরমহংসদেবকে তার এক শিষ্য করেছিল, গুরু কেন প্রয়োজন? তখন ওই শিষ্যকে বলেছিল, বাবা তুই একটু চুলার থেকে একটু আগুন নিয়ে আয়। আগুন নিয়ে আসতে যেয়েছে, একটি কাঠের টুকরোর সাথে আগুন নিয়ে এসেছে। তখন রামকৃষ্ণ পরমহংসদেব জিজ্ঞাসা করলেন, আমি তো তোকে আগুন নিয়ে আসতে বলেছিলাম, তুই কেন কাঠটা নিয়ে আসলি? বলছে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমি যদি আগুনটাকে হাতে করে নিয়ে আসি আমার হাত পুড়ে যাবে না? বলছে, আমি কাঠ ছাড়া আনতে পারি নাকি? তখন রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিল, আরে বেটা আমি তো বুঝেছি, তুই তো বুঝলি না।
ভক্তিকে পেতে গেলে আশ্রয় অবলম্বন করতে হয়। ভক্তিটা হচ্ছে ওই আগুনের পিণ্ড স্বরূপ, যা ধারণ করার শক্তি শিষ্য একা একা পারে না। ওই আগুন, ভক্তি স্বরূপ আগুনের পিণ্ড ধারণ করার যে মাধ্যম, সেই মাধ্যমই হচ্ছে আমার শ্রী গুরুদেব। গুরুপ্রীতি প্রেমানন্দে গৌর হরিবল হরিবল হরিবল। এর জন্য গুরুর কাছে যেতে হয়। ওই ভক্তি নামের আগুনের পিণ্ড যদি পেতে চাও, গুরুর চরণ ধরো আগে, ধরো চরণ, ছেড়ো না গো, ছেড়ো না, ওই চরণটা ছেড়ো না। মনে ভিতরে চোখটা বন্ধ করে তার তার কি বলে, তার চেহারাটাকে যদি একবার উপলব্ধি করতে পারো, যদি উপলব্ধিতে যেন তার চেহারা যদি পরিপূর্ণ ভেসে ওঠে। আমরা অনেক সময় চোখ বন্ধ করে অনেক কিছু চিন্তা করি, তদ্রূপ যদি কোনো এক রাত্রিতে শয়নকালে গুরুদেবকে দর্শন করে যদি নিদ্রায় যাওয়ার পরে গুরুদেবকে যে নিয়ে যদি তুমি স্বপ্ন দর্শন করতে পারো, তবে বুঝবে তোমার শিষ্য হওয়ার যোগ্যতা হয়েছে, তুমি পরিপক্ক শিষ্য হয়ে উঠতে পেরেছ। কারণ শয়নে যখন কেউ যায় তখন তার মনের ভিতরে কামনা বাসনা কম থাকে। যে যে চিন্তা ভাবনা নিয়ে শয়নে যায় সেই চিন্তা ভাবনাই তার হৃদয়ে থাকে তখন। এর জন্য শয়নে যেতে গেলে ওম পদ্মনাভায় নমঃ বলে ঘুমাতে যেতে হয় এবং গুরু গোবিন্দের চিন্তা করতে হয়, গুরু মন্ত্র জপ করে শয়নে যেতে হয়। কেন? যদি কালকের সূর্যটা আর যদি দর্শন না হয়, যদি কালকের সূর্যটা যদি আর দর্শন করতে না পারি, তবে আমার কোন কুলে না কোন কুলে জন্ম হবে যদি কৃষ্ণ ভজন করার মতো যোগ্য দেহ যদি আর না পাই। এর জন্য প্রতি ক্ষণে ক্ষণে মুখে কৃষ্ণ নামের মধু থাকা প্রয়োজন, যেন যে সময় যমরাজ এসে আমার দেহে হানা দেবে তৎক্ষণাৎ যেন যমরাজকে বলতে পারে আমি প্রস্তুত, আমায় নিয়ে যাও। এই কথাটাই বলতে পারে সাধু মহারাজরা। কেন? তাদের ভেতরে ভজন আছে। এর জন্য তারা সেই ভজনের মাধ্যমটাকে উপলব্ধি করে তারা ভজনের দেশে এগিয়ে যেতে পারে।
এই যে গীতা পড়ার কথা আমরা বলি, গীতা কেন পড়তে হবে? এসেছি ভাগবত শুনতে, গীতা পড়ার কথা আমি কেন বলছি? দেখবেন প্রত্যেকটা পাঠকই বলে গীতা পড়ো, ভাগবত পড়ার কথা বলে পড়ে, আগে বলে গীতা পড়ো। কেন গীতা পড়ার কথা বলে? গীতা হচ্ছে ভগবানের মুখমিশ্রিত বাণী, এর জন্য? এর জন্য না, গীতা হচ্ছে জীবন আদর্শ। গীতাকে যদি কেউ একবার সত্যিকার অর্থে জীবন আদর্শ তৈরি করতে পারে, তখন সে ভাগবতের জন্য যোগ্য। গীতাই বলছে আমি ভগবানকে উদ্ধার করি ভজনে, ভগবানে বলছে আমি ভক্তের বোঝা বহন করি। অনন্যাশ্চিন্তায়ং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহাম্যহম। দেখুন ভগবান বলছে আমি কেউ যদি আমাকে স্মরণ করে আমি তার বোঝা বহন করি। বলেছে গীতায়, প্রমাণ আছে গীতায়? প্রমাণ কিন্তু নাই। প্রমাণ দিচ্ছেন কে? আমার ভাগবত। কোথায় প্রমাণ দিচ্ছে? জাগরণে রসদগারের সময় নন্দরাজ বলছে তুই তো ছোট্ট গোপাল, তুই আর রসদগারে যাওয়ার সময় কি বা করবি, তুই কি করবি জানিস? আমার দুটো পাদুকা তুই মাথায় বহন করে নিয়ে যাবি। ভগবানের ভগবত তো তখন রইল না, ভগবান নন্দ রাজার পাদুকা বহন করে নিয়ে গেলেন জাগরণের সময়। গীতায় বলেছেন, ভাগবতে তার প্রমাণ। গীতায় বলছেন আমাকে ফুল ফল দিয়ে পূজা করো, আমি তাতেই সন্তুষ্ট। ভাগবতে তার প্রমাণ দিচ্ছে যে ভক্ত আমাকে যা দ্বারা পূজা করে আমি তাই গ্রহণ করি। এর জন্য গীতাকে আগে উপলব্ধি করতে হবে, গীতাকে আগে জীবন আদর্শ তৈরি করতে হবে। গীতাকে যদি একবার জীবন আদর্শ তৈরি করা হয়ে যায়, তখন আমার এই দেহের সার্থকতা, দেহের সার্থকতাটা তখনই আসে যখন আমি গীতাকে উপলব্ধি করতে পারি। এর জন্য প্রত্যেকেরই গীতা অধ্যয়ন করা আবশ্যক। গীতার 700 শ্লোক কেউ দুটো করেও যদি পড়ে শেষ হয়ে যাবে এক বছরে। দুটো করে শ্লোক পড়লে 24 ঘন্টায় দুটো শ্লোক মুখস্থ করা সম্ভব। এক বছরে যদি কেউ চেষ্টা করে ন্যায়পরায়ণভাবে, সে গীতার 700 শ্লোক মুখস্থ করতে পারবে এক বছরে, কোনো ব্যাপারই না। 365 দিনে এক বছর 700 শ্লোক দুটো তিনটে করে মুখস্থ করলে কোনো ব্যাপার না। কিন্তু মুখস্থ তো করতে শাস্ত্রকার বলছে না, শাস্ত্রকার বলছে তুমি আত্মস্থ করো।
সনাতন গোস্বামী গীতার একটি শ্লোকের ব্যাখ্যা করতে পারেনি 3 মাসে, শুধু কেঁদেছে আর কেঁদেছে। কেন? যে এত রস রয়েছে গীতাকে। আমরা সবাই বলি গীতায় কোনো রসকস নাই, গীতা রসবিহীন শাস্ত্র। কিন্তু শাস্ত্রকার বলছে যে ভাগবতের চেয়েও গীতায় রস আছে, যে রসের সন্ধান করতে জানে সেই একমাত্র গীতার রসকে উপলব্ধি করতে পেরেছে, আত্মস্থ করতে পেরেছে, হৃদয়ঙ্গম করতে পেরেছে। গীতার রসটাকে উপলব্ধি করার জন্য কি প্রয়োজন? জ্ঞানের প্রয়োজন নয়, গীতাকে উপলব্ধি করার জন্য নিবেদনের প্রয়োজন। কি নিবেদন করব? অর্জুন যেমন ভগবান শ্রীকৃষ্ণকে বলেছেন, হে প্রভু তোমায় আমি সকল কিছু বললাম। বিষাদ যোগে যখন সকল কিছু অর্জুন বললেন, এবার ভগবানেরকে দায়িত্ব দিলেন যে আমার কি করণীয় তুমি বলো। তদ্রূপ যদি মানব জীবনে সকল সকল বিপদে যদি ভগবান শ্রীকৃষ্ণের কাছে সকল কিছু আত্মসমর্পণ করা যায়, আত্মসমর্পণ করা যায়, যদি শেয়ার করা যায়, ভগবান নিজে এসে তোমার ওই বিপদে তা বলে দেবে। অর্জুন, পরীক্ষিত, এরা হচ্ছে আমরা সবাই। আমরাই অর্জুন, আমরাই পরীক্ষিত। আমাদের শুধুমাত্র উপলব্ধি করতে হবে। আমরা মন্দিরে সবাই যাই, কিন্তু মন্দিরে ভগবান দর্শন কি সবাই পায়? মন্দিরে ভগবান দর্শন কারা পায়? যারা ভগবানকে দেখার মতো নয়ন পেয়েছে। নয়ন পাওয়ার জন্য কি করতে হবে? নয়ন পাওয়ার জন্য গীতাশাস্ত্র, গুরুদেবের কৃপা নিয়ে গীতাশাস্ত্র উপলব্ধি করতে হবে। কেন? গীতা কার মুখে শুনছি? সঞ্জয় বলছে। সঞ্জয় কুরুক্ষেত্রে ছিল না, ব্যাসদেবের আশীর্বাদে দিব্য চক্ষু পেয়েছিল। সেই দিব্য চক্ষু দ্বারা কুরুক্ষেত্র দর্শন করে তিনি বলছেন, সুতরাং গুরুদেবের কৃপার প্রয়োজন আছে। গুরুদেব যদি কৃপা করে, আমিও সঞ্জয়ের মতো দিব্য চক্ষু লাভ করে গীতার অমৃত সাধন করতে পারবো। হরি বল।
এর জন্য গীতা উপলব্ধি করতে যাও আর যাই উপলব্ধি করতে যাও কেন, গুরুদেবের চরণাশ্রয় করার প্রয়োজন আছে। পরিশেষে আমি একটি কথাই বলবো যে ভজন করতে হলে, যুদ্ধে যেতে হলে সব কিছুর মূলে একটি জিনিসই প্রয়োজন। গীতাই তা বলছে, মন মনা ভব, আমাকে মন দাও, আমাকে মন দাও, আমি সকল কিছু উজাড় করে দেব। সুতরাং যুবক বয়সের যুবক যুবতী অর্থাৎ দাদা এবং দিদি ভাইরা যারা এসেছো, তাদের কাছে আমার নিবেদন যে কৃষ্ণ পথে অগ্রসর হও। একটা ছেলেকে 5 মাস ভালোবেসে তার হাত ধরে চলে যেতে পারো, কিন্তু যে তোমাকে এই পৃথিবীতে পাঠালো, যার গর্ভে তুমি এলে, তাদের থেকে কি ওই অন্য ধর্মের ছেলেটা তোমার কাছে বেশি আপন? এই সমাজে যারা ধর্মান্তর হয়েছে তাদের শেয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তার প্রমাণ আমরা ফেসবুকে নেটে দেখতে পাই। আমি সন্তানদের দোষ দেব না, আমি বলবো বাবা মায়েদের, নিজের সন্তানকে ঘরে দরজা দিয়ে রেখেও লাভ নাই, তাও খারাপ কাজ করবে। শাসনটা উপযুক্ত শাসন করুন। একটি তুলসী গাছকে আমি যেমন তেমন নাড়াতে পারবো, বট গাছকে কিন্তু নাড়াতে পারবো না। নিজের সন্তানকে ওই বট গাছের মতো শক্ত করে তৈরি করুন, ধর্মের খুঁটি দিয়ে শক্ত করে তৈরি করুন, দেখবেন যত হাওয়া আসুক না কেন বট গাছকে যেমন টলাতে পারে না, তদ্রূপ আপনার মেয়েই হোক আর ছেলেই হোক তাকে কোনোদিন টলাতে পারবে না। এর জন্য আপনি যা করবেন আপনার সন্তানও তাই করবে। আপনি আপনার শাশুড়ির ভাত দিবেন, আপনার মেয়েও দেবে। আপনি টিভি সিরিয়াল দেখবেন, আপনার মেয়েও টিভি সিরিয়াল দেখবে। আপনি গীতা পড়বেন, আপনার মেয়েও গীতা পড়বে। সুতরাং সন্তানের দিকে আঙ্গুল তোলার আগে নিজের দিকে একবার আঙ্গুল তুলুন যে আমি কি করেছি। বাবাদেরও বলছি, আপনারা নিজের দিকে আঙ্গুল তুলে দেখুন আমি কি করেছি। আপনি একটা মেয়ের দিকে কুদৃষ্টিতে তাকাবেন, চিন্তা করবেন অন্য পুরুষ আপনার মেয়ের দিকে কুদৃষ্টিতে তাকাবে। এটা চিন্তা করে দেখবেন আপনার মন শুদ্ধ হয়ে যাচ্ছে। দাদা ভাইদের বলছি, যারা ইফটিজিং করো না অন্যের মেয়েদের, একবার চিন্তা করে দেখো, নিজেরও তো বোন আছে। আমার ভাই যদি তোমার বোনকে ইফটিজিং করে ভালো লাগবে তো?
এই চিন্তাটা যদি একবার ভিতরে গেঁথে নিতে পারো তাহলে ভিতরে শুদ্ধতা আসবে। আর বর্তমানে যুবক ছেলেদের থেকে যারা বৃদ্ধ তারাই ইভটিজিং বেশি করে, এটা কিন্তু চির একটা সত্য কথা। এটা মানেন আর না মানেন, আমরা তো রাস্তায় হাঁটি, আমরা জানি যুবক ছেলেরাই এখন সাইড কাটে, যারা বৃদ্ধ তারাই ইভটিজিং এখন বর্তমান বেশি করে। সুতরাং সাবধানতা অবলম্বন করবেন। সাধু সাবধান ফের হয়ে অবদান। বাঘ আসবে আসবে বলে, যেদিন আসবে সেদিন কিন্তু ছিঁড়ে খেয়ে ফেলবে। আপনাদের সকলের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। আমাকে আশীর্বাদ করবেন আমি যেন কৃষ্ণ কথা এমন করে প্রচার করতে পারি। আমার পরে কৃষ্ণা পাল আসবেন এবং তারপরে গোপীনাথ বাবাজি আসবেন। আপনারা ধৈর্য সহকারে শ্রবণ করবেন এবং আস্বাদন করার চেষ্টা করবেন। এবং কমিটির যে আমার আঙ্কেলরা আছে তাদের জন্য কি আশীর্বাদ করবেন জানেন? তারা যেন প্রতি বছর বছর এমন সাধুর বৃন্দাবন তৈরি করতে পারে, এই আশীর্বাদ তাদের জন্য করবেন। হরিবল। আপনাদের চরণ ধুলি তাদের দান করবেন। এই শ্মশান অনেক পূর্ণ স্থান, আপনাদের চরণ ধুলির কারণে আরো পূর্ণ স্থানে পরিণত হোক এই প্রার্থনাই করি। গোবিন্দ যেন আপনাদের সকল মনোবাসনা পূর্ণ করে। আর ভাগবত শ্রবণ করলে কিছু মাধুকরী দান করতে হয়।
এখন ভাগবত পাঠ না, লীলা কীর্তন।
আপনারা যারা দান করেছেন তাদেরও মঙ্গল হোক, আর যারা দান করেননি তাদের বলবো শ্রবণ করলে মাধুকরী দান না করলে সেই শ্রবণ বৃথা যায়।
গোপীনাথ এটা হলো কৃষ্ণ দেবনাথ এইখানে সত্যি। হ্যাঁ, কিন্তু এই চালাকিটা ঠিক না। আপনি খুবই চালাকি করছেন, এই চালাকিটা ঠিক না।
এ কথাটা মাথায় রাখবেন। যারা করেননি তারা গোপীনাথ বাবাজিকে করে দেবেন।
তারা আগে দিত।
এটা আপনাদের সকলের কাছে নিবেদন।
তো কার্ডগুলো কে চাইলো আমার কাছে?
5-10 টাকা খুব বেশি টাকা নয়। চিন্তা তো করেন এটা পাঠক নিয়ে যাবে, পাঠক কোনো পাঠকই খায় না।
কার্ড চাইলো কে যেন?
গোবিন্দ।